দেখো কুমার,
বাহ,
এই হচ্ছে মায়ের মুখটা। সেদিনকে দেখো কুমারটুলি ঢোকার সাথে সাথেই আমরা দেখতে পেলাম কত সুন্দর ছোট্টর মধ্যে এক হাত এতটা হবে, এক হাত মতো হবে এক চালার ঠাকুর। কি সুন্দর দেখতে লাগছে, জাস্ট অসম্ভব সুন্দর। কুমারটুলিতে কিন্তু মনসা ঠাকুরের রং শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে ঠাকুর, চক্ষুদানটা হয়নি।
চলো এবার আমাদের ঠাকুর দেখি। বাহ, পুরো রং হয়ে গেছে ঠাকুরের।
এই হচ্ছে মায়ের মুখটা। সেদিনকে তোমাদের দেখাচ্ছিলাম মা মাটির অবস্থায় ছিল, আজ কিন্তু মায়ের চক্ষুদান হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে। আর কিছুক্ষণের মধ্যে শাড়ি পরানো হবে তো না, শাড়ি পরাবে ওইকে, তখন আরও বেশি সুন্দর লাগবে। সবকটা ঠাকুরই মোটামুটি মাটির কাজ শেষ, এখন রঙের কাজ শুরু হয়ে গেছে। আর যদিও আজকে হচ্ছে সোমবার, আর দুদিন বাকি পুজো, শনিবারে পুজো।
এখানেও রয়েছে, ওখানেও রয়েছে। ওই স্নেকটা জাস্ট দুর্দান্ত লাগছে। ব্যাকগ্রাউন্ড কালারটা ব্ল্যাক দিয়ে আরো বেশি ফুটেছে। সেই মোহনবাসীর উদয়পালে আগের দিনই তোমাদেরকে দেখিয়েছি যে ঠাকুরের সাদা রং চলছে, ঠিক তাই আজকে দেখো ঠাকুরের কিন্তু যে গায়ের রং সেটা কিন্তু হয়ে গেছে। এখানেও রয়েছে গণেশ। তো কি সুন্দর সুন্দর বেশ গণেশ তৈরি হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা কুমারটুলিতে গণেশ পুজোর প্রস্তুতির আগেই। এখানেও রয়েছে চারিদিকে মাটির খুব সুন্দর সুন্দর ডিজাইন করে কিন্তু গণেশগুলো তৈরি করা হয়েছে।